আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা ছাদের পাড়ে চলে আসছি ইনশাল্লাহ রান্না করার জন্য। এই নদী ভাত রান্না করছে আজকে, শুক্রবার স্কুল বন্ধ। আর নদীর আম্মু পেঁপো করছে, মুরগি দিয়ে আর পেঁপো দিয়ে রান্না করবে আজকে। ভাই এখন মানে ঘুমাচ্ছে,
আমি জানি না।
এই যে পেঁপো কাটছে মুরগির ভিতর দেওয়ার জন্য। এই যে গামলার ভিতর মুরগি, আগে বাজারে গেছিলাম মুরগি কিনে নিয়ে আসছিলাম, রাত হয়ে গেছিলো তো ওই জন্য মুরগি ওইভাবে ফ্রিজে রাখা হয়েছিল। এখন কুটে কেটে কুটে নেবে। পেঁপে কাটা হয়ে গেছে, এই যে মুরগি কাটবে। আম্মু এই এইটা এখন তোমার এই ধোঁয়াটাই যে ইসে ভিতরে আসছে।
আসছে না।
স্যান্ডেল ফুড়ে যাবে না, পা দিয়ে তো করছো।
নদী কি স্যান্ডেল পা দাও, স্যান্ডেল স্যান্ডেল নাম কি?
নাই।
স্যান্ডেল পায়ে দেবো তো নাম জানা কি দরকার।
আম্মুটা ওই একই কোম্পানি স্যান্ডেল, দেখি মা স্যান্ডেল খুলে স্টেপ, তাই না আম্মু? নদী নদীর জন্য পা দিবা,
না, আমি পা খাই না।
পা খাও না বা আব্বা
আমি নান খাই।
রান খাও। আজকে রানটা আমি খাবো, তোমার দেবো না। অনেক কাক এই যে আশপাশ দিয়ে, এই যে নদীর আম্মু এই মাংস যা চর্বি ছিল, চামড়া ছিল, সব কাকে দিয়ে দিয়েছি।
মাংস তুলে দিচ্ছে কড়াইতে। কি দিবা এগুলো তুমি বলবো। হ্যাঁ আমার তুমি কাক পাহারা দাও।
আমি বলবো
কি দিলাম আম্মু বলো তুমি?
প্রথমে একটু জিরে দিই,
জিরে ভেজে তো ওই এর মধ্যে আসবে
ও কড়াই মানে
এবার জিরেটা ভালো করে নেড়ে নেব, একটু তেল দিয়ে দেবো।
তুলে পর কি দেবে বলো আম্মা?
জানি
তো ওটা ভেজে নেবো।
এবার পেঁপোটা ভেজে নিচ্ছে,
বাবা
হলুদের গুঁড়া দিল। বলছে ওই কড়াইতে তেল দিলে সুপুর করতে কাও কিন্তু একটা মাথা ফার আম্মু মাংস নিয়ে যাবো এরকম কথা করে একদিন মাছ নিয়ে গেল না। নদী এখন খাবে। আম্মু কি খাচ্ছ?
নান কই?
রান পাচ্ছ না?
না,
ও আম্মু খায় বলো কিরাম হয়েছে?
দাঁড়াও,
ভালো হয়েছে? টেস্ট হয়েছে? আচ্ছা, নদী বলছে খুব টেস্ট হয়েছে। এই যে নদীর পাশে একটা দেখি মাম, এই যে একটা শসা নিয়েছে, নদী আবার সালাদ কেটে খায় না, আস্ততাই নাই।
বাসায় কি আছে?
বাসায় ফুফো শ্বশুর আসছে, ফুফো শাশুড়ি আসছে, ফুফো তো শালি আসছে আমার, নদীর আম্মুর ফুপু, এই কারণে রান্না করা হচ্ছে। বাসায় উপরে আরও রান্না করছে বাসার ছাদে।
ডিম, ডাউল, সেমাই।
নদীর আম্মু এই যে ছাদের উপরে নদীর ভিতরে সে ডাল ডাউল আর ডিম দিয়ে রান্না করবে। আর কি রান্নাছ? ইলিশ মাছ আর কি
ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রাঁধেছি, মুরগি রান্না করেছি,
কই সে রান্না কই? এই যে ইলিশ মাছ আর পেঁপে দিয়ে রান্না করেছে। আর এটা কি রাঁধছো হাড়ির ভিতরে?
সেমাই রান্না,
সীমা রান্না করছে। এই যে ডাউল রান্না করেছে, এই যে ডিম ছলছে, এই যে পোলাও ভাত হবে, যে পোলাও চাল এনে রাখছে।
পোলাও ভাত করা।
লাকসা সিমাই রান্না করছে, নদীর লাকসা সিমাই রান্না করছে, দুধের ভিতর দিয়ে দিল।
এবার কি সেমাই, এরম গুঁড়ো সেমাই?
কি বনো ফুল না
হ্যাঁ, এরম গুঁড়ো থাকে সেমাই থাকতো কিরম, যে আগে প্যাঁচ করার মতো থাকতো, মোটা মোটা দাঁতের নিচেই পড়তো। আরে আবার কি সেমাই, জীবনে তো এরম সেমাই
আর কি রান্না করবে
আর কিছু।
না? কষি রোদের মধ্যে তো কালকে রাতলা বলবে না। তাহলে আইটেম হইল মুরগির মাংস, ইলিশ মাছ দেওয়ার পেঁপো দিয়ে রান্না, ডাউল রান্না করছে, ডিম রান্না করছে, লাকসা সিমাই করেছে, তাই তো? এগুলোই তো। আর পোলোয়া ভাত রান্না করবো। ডিম কড়ার ভিতর দিয়ে দিল।
ও এখন রোদের মধ্যে পানি দিলে বাঁচবে না গা।
কয়টা ডিম দিছ?
সকালবেলা দিতে হয় আর না বিকালবেলা দিতে খাওয়া যাবে।
পরে না
আস্তে এই যে ডিম ডাউল রান্না করলো, ডিম আর ডাউল একসাথে ভালো।
হ্যাঁ,
এটা কি করা লাগবে এর ভিতরে?
ফেলে দেবো,
তেলে দেওয়া লাগবে, কালকে মতো করবে না।
কিছুক্ষণ জিরে দেবো।
এগুলো গরম করার মধ্যে দিয়ে দিবা।
হুম, ভালো হয়ে গেছে।
না চল যাবো, ওই যে বিটি আবার আসবে না, কাজ নষ্ট।
হ্যাঁ, চলে যাবো, দেরি আছে
তেল কত দিবা?
সবই দেবো, এমনি মাখিয়ে দেবো। এক কেজি তাই ওখানে।
এক কেজি তো মাপার দরকার নেই, এক কেজি এক কেজি আছে।
আমাকে দেখতে এক কেজি হয় না।
হ্যাঁ, করতে করতে পানি দিতে না চাইলে এই গিলাস আবার অন্য
দেখেছিস তিন তলায় তাও খরিদে রান্না আর আমি এমন বাসায় উঠেছি।
চল
কয় গ্লাস হলো?
তিন গিলাসে চার গিলাস।
ওই মনে করে এক কেজি
চার গ্লাস হয়ে যায়। তোমার এক কেজি থাকে কম দেয় না।
হ্যাঁ, এক কেজি।
না,
না, ওই অল্প কিছু দেওয়া হয় না,
সেটা কেমন
না দেবো।
ডিম ডাল রান্না করছে,
হ্যাঁ, ওই নিচে একটা লাগাও।
হুম,
পোলাও রান্না করা হবে। এই যে পেঁয়াজ রসুন পেঁয়াজ ভাজে নিচ্ছে।
ও গেছে, ওটা ডাল
এটা কোন দেবা? এই পোলাও ভাতের জন্য ভেজে নিচ্ছে।
ভেজে নিয়েছি পোলাও ভাতের জন্য। তা খাবার সেটা তো কলাম যে খাই বয় তা
যে রোদ পরে
রোদে গরমের মধ্যে
হাঁড়িতে গরম করতে হবে।
চাল।
ও পোলাও রান্না করার জন্য যে পানি গরম করে নিচ্ছে। এই যে নদীর আম্মু সে ফুবজি আসবে যে বলছিলাম যে সে রান্না বাড়া সব টেবিলের উপরে রয়েছে। আশা করি ভিডিওটি আপনারা বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করেন, কমেন্ট করেন।
এই যে গোশ, সাদা ভাত, ইলিশ মাছ, ডিম রান্না করেছে। ঘরে এই যে সিমাই রান্না করা আছে, এই যে পোলাও ভাত, এই যে দই নিয়ে আসছে। আমাদের এখানকার সবচেয়ে বিখ্যাত দই, খুব ভালো দই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।